আল্লাহ রাসূল নববী শরীফে আছেন, সাহাবাদের বলছে, বাবা কার কাছে কি আছে দাও, আল্লাহর দ্বীনের জন্য দাও বাবা, আল্লাহ দ্বীনের জন্য দাও। আমি নবী আল্লাহ দ্বীনের জন্য যাব, কার কাছে কি আছে? হযরত ওমর ফারুক ঘরে চলে গেলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলাম জাহানের দ্বিতীয় খলিফা, ইসলাম জাহানের দ্বিতীয় খলিফা। নবী বলেছেন, ওমর যে রাস্তা দিয়ে তুমি হেঁটে যাও ইবলিস শয়তান ওই রাস্তায় পা দেয় না। সুবহানাল্লাহ বললেন না? যদিও ভুলে প্রবেশ করে ছিটকে বার হয়ে যায়, থাকে না। সুবহানাল্লাহ বললেন না? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী বলেছেন, ওমর কিয়ামত পর্যন্ত আমার উম্মত তোমার জন্য আফসোস করবে। আজও আমরা বলি, আল্লাহ যদি একটা ওমরে ফারুক এই জামানায় পৃথিবীতে পাঠাতে, বলেন না? বলি না? এটা নবীর দোয়া। ওমর কিয়ামত পর্যন্ত আমার উম্মত তোমার জন্য আফসোস করবে। ইসলাম জাহানের দ্বিতীয় খলিফা। লাউ কানা নবিউন বাদি লাকানা ওমর, লাউ কানা নবিউন বাদি লাকানা ওমর। আমার পরে কেউ যদি নবী হতো আল্লাহ আমার ওমর ফারুককে নবী করতেন। তারপরেই নবী বলেছেন, আনা খাতামান নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে নবী হবে না। আল্লাহ রাসূলের কম বেশি 1,25,000 সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। 1,25,000। এই 1,25,000-এর মধ্যে একটা, পাঁচটা না একটা, নবী পাক নাম ধরে কাবা শরীফের গিলাফ ধরে কেঁদে কেঁদে 1,25,000-এর মধ্যে একটা, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র হযরত ওমর। নবী কাবা শরীফের গিলাফ ধরে কেঁদে কেঁদে আল্লাহর কাছে নাম ধরে চেয়েছেন হযরত ওমরকে। জোরে বলবেন না? আর জোরে বলা গেল না? উনি ঘরে চলে গেলেন, কয়েকটা উটের পিঠে মাল ভর্তি করে আল্লাহ নবীর কদমে হাজির। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। নবী পাক সালামের জবাব, কি খবর? হুজুরে আমার তরফ থেকে। ওহ এত মা হুজুরে কিঞ্চিত। নবী পাক জিজ্ঞাসা, মা বাকাইতা লি আহলিকা, ঘরের জন্য কি রেখে এলে বাড়িতে? ইয়া রাসূলুল্লাহ আবকাইতা মিসলা যালিক, হুজুরে সমপরিমাণ ঘরে আছে, মানে মালের অর্ধেকটা আপনাকে দিয়েছে, অর্ধেকটা ঘরে। নবী পাকের পাশে দাঁড়িয়ে খুব হাসে, আজকে আমার কাছে আবু বকর সিদ্দিক হেরেছে, সব সময় তো আমিই হারি, আজকে আমার কাছে হেরেছে। হযরত আবু বকর সিদ্দিক বাড়ি চলে গেলেন। ও যুবকেরা, হুজুরের চাদরখানা বিছিয়ে নিয়ে বাড়ির মালগুলো জড়ো করতে লাগলেন। ঘরের মালগুলো জড়ো করতে করতে এক জায়গা পটলি করে নিয়ে টুকটুক করে আল্লাহ নবীর দরবারের দিকে রওনা করেন। কিতাবের মধ্যে পাওয়া যায় নিজে পরনের জামাখানা ওই গাঁটটির মধ্যে প্রবেশ করালেন, ওই গাঁটটির মধ্যে দিয়ে দিয়ে ও যুবকেরা, আল্লাহ নবীর সামনে চলে গেলেন, আল্লাহ নবীর কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামে জবাব খানা দিলেন, আল্লাহ নবী উত্তর খানা দিলেন, আল্লাহ নবীর কদমে মালটা নামিয়ে দিলেন। হুজুর আমার তরফ থেকে এটা, হুজুর আমার পক্ষ থেকে এটা। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন। ও বাবাজি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত মাল এনেছেন বাবাজি, কত মাল দিয়ে দিলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর কিঞ্চিত পরিমাণ দিয়েছি, সামান্য পরিমাণ দিয়েছি। আল্লাহ নবীর কাছে দিয়ে দিলেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী জানতে চাইলেন, ও বাবাজি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা বাকাইতা লিআলিকা, বাড়ির জন্য কি রেখে এলেন, ঘরেতে কি রেখে আসলেন, বাড়িতে কি রেখে দিলেন? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদবি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন। আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বাড়িতে যা ছিল আপনার কদমে দিয়ে দিয়েছি, আপনার কাছে হাজির করে দিয়েছি। আবকাইতু লাহুমুল্লাহ ওয়া রাসূলাহু, আবকাইতু লাহুমুল্লাহ ওয়া রাসূলাহু। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আল্লাহ রাসূলকে রেখে এসেছি। জোরে বললেন না? এত মাল, মা বাকাইতা লি আহলিকা, ঘরে কি পরিবার, আবকাইতু লাহুমুল্লাহ ওয়া রাসূল, হুজুর আল্লাহ আল্লাহ রাসূলকে রেখে এসেছি, সব আপনার কদমে দিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। কি মহব্বত তাদের, আল্লাহু আকবার। এমনি আল্লাহ ইজ্জত দিয়ে বলেন না, আল্লাহ পাক এমনি বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুয়ান, তাদের উপর আমি আল্লাহ খুশি, তারাও আমি আল্লাহ আমার উপরে খুশি। বললেন না সুবহানাল্লাহ। আমাদের নবী এমনি বলেন আসহাবিকান নুজুম, আমার সাহাবারা হচ্ছে আকাশের তারা নাই, বিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, তাদের মধ্যে তোমরা কারো একজনের ইক্তেদা অনুসরণ অনুকরণ করো, তোমরা হেদায়েত পেয়ে যাবে। বললেন না সুবহানাল্লাহ। হযরতে আবু বকর সিদ্দিক সব দিয়ে দিলেন। নবী চাইছেন, বাবা কার কাছে কি আছে দাও বাবা, আমি নবী আমাকে দাও, আল্লাহ দ্বীনের জন্য দাও। হযরত উসমান ইবনে আফফান দাঁড়িয়ে গেলেন। ও যুবক, আল্লাহ নবীর সামনে উঠে গেলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, আমি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু 100 উট আমি দেবো, পিঠে মাল বোঝাই করাম। আল্লাহ নবী খুশি হয়ে গেলেন, আল্লাহ নবী কবুল করে নিলেন। আল্লাহ নবী আবারও বলেন, ও বাবা সাহাবারা, আমি নবী আমাকে দাও বাবা, আল্লাহ দ্বীনের জন্য দাও বাবা, ইসলামের জন্য দাও বাবা। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানেরা, মায়েরা, বোনেরা, ভগিনা, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, আমি উসমান 100 উট নয় হুজুর, 200 উট আমি দেবো, পিঠে মাল বোঝাই করাম। আল্লাহ নবী খুশি হয়ে গেলেন, আল্লাহ নবী কবুল করে নিলেন। আল্লাহ নবী আবারও বলেন, ও বাবা সাহাবারা, কার কাছে কি আছে বাবা, আমি নবী আমার কাছে দাও বাবা, আল্লাহ দ্বীনের জন্য দাও বাবা। হযরত উসমান আবারও দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদি মাফ করুন, আমি উসমান 200 উট না হুজুর, 300 উট আমি দেবো, পাটে পিঠে মাল সাজানো হুজুর, পিঠে মাল পূজায় করা। আল্লাহ নবী খুশি হয়ে গেলেন, আল্লাহ নবী কবুল করে নিলেন। আল্লাহ নবী আবারও বলেন, কার কাছে কি আছে বাবা, আল্লাহ দ্বীনের জন্য, আল্লাহর ইসলামের জন্য আমি নবী আমার কাছে দাও বাবা। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ, মায়েরা, বোনেরা, মহিলারা, মানাটা কাকে বলে, নবীর প্রেম কাকে বলে, নবীর মুহাব্বত কাকে বলে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, আমি উসমান 300 উট না হুজুর, আমি উসমান আপনার কদমে 600 উট আমি দেবো, পিঠে মাল সাজানো। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। 600 উট আমি দেবো, পিঠে মাল বোঝাই করা। আল্লাহ নবী এত খুশি হয়েছিলেন, মেম্বার শরীফে দাঁড়িয়ে বলেছিল, উসমান, তোমার কোন দান আর তোমাকে কোন কর্ম তোমার আর নোকসান করতে পারবে না। তার মানে তোমার দ্বারা যদি কোনো ভুলও হয়ে যায়, ওই ভুলটাও তোমার ক্ষতি করতে পারবে না। হযরত উসমান ইবনে আফফান নবীর কদমে বলে, হুজুর আরো 350 উট আমি দেবো। খালি তাবুকের যুদ্ধে উসমান ইবনে আফফান 950 উট দিয়েছেন। জোরে বললেন না?
50 থেকে 100টা যুদ্ধের ঘোড়া, 1000 আশরাফি স্বর্ণ মুদ্রা, আর সাহাবার সংখ্যা ছিল 30,000। 10,000 সাহাবার যাওয়া আসা খাওয়া দাওয়া সমস্ত দায়িত্ব নিয়ে নিলেন হযরত উসমান ইবনে আফফান। জোরে বলুন, আর একটু জোরে বলা গেল না? দিনের জন্য যে খেদমত, আল্লাহু আকবার। এমনি আল্লাহ পাক ইজ্জত এত আলা করেন, মাকাম সম্মান দরজা এমনি আল্লাহ পাক এত বাড়ায়। নবী দুটো মেয়েকে বিয়ে করেছে, হযরতে রুকাইয়া আর হযরতে উম্মে কুলসুম। হযরতে রুকাইয়া আর হযরতে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। হযরতে উম্মে কুলসুম যখন ইন্তেকাল হলেন, আল্লাহর নবী বলেছিলেন, যদি আল্লাহ পাক আমাকে আরো মেয়ে দিতেন, আমি নবী আমার উসমানের সাথেই তার বিয়ে দিয়ে দিতাম। এক বর্ণনা এসে আল্লাহর রাসূল বলেছেন, আল্লাহ যদি আমাকে 40টা মেয়ে দিতেন, 40টা মেয়ে, এই 40 জনের সাথে আমি নবী উসমানের বিয়ে দিয়ে দিতাম। তার মানে শরীয়তে ইসলাম একসাথে এক মায়ের পেটে দুই বোনকে একসাথে এক সংসারে রাখাটা হলো হারাম। একজন পুরুষ একসঙ্গে মায়ের পেটে দুই বোনকে রাখতে পারবে, আল্লাহ শরিয়াতে হারাম। আল্লাহ রাসূল বলেছেন, আমি নবী আমার এক মেয়ের সাথে বিয়ে দিতাম, তাকে যদি আল্লাহ ডেকে নিতেন পরেরটার সাথে আবার দিতাম, তাকেও যদি আল্লাহ ডেকে নিতেন পরেরটার সাথে আবার দিতাম। এই করে যদি আল্লাহ 39 জনকে ডেকে নিতেন, 40 নম্বরের সাথে আমি নবী আমার ওসমানের সাথেই তার বিয়ে দিতাম। জোরে বললেন না? আর একটু জোরে বলা গেল না? ইসলাম জাহানের তৃতীয় নম্বর খলিফা, যিনি হিজরত করেছেন দুবার। মুসলমানদের প্রথম হিজরতটা ছিল আবিসিনিয়া। মুসলমানদের প্রথম হিজরত আবিসিনিয়া, সমুদ্রের ওপরে ফাঁকা বোটে করে হিজরত করেছে। আল্লাহ রসুলের মেয়ে হযরতে রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই সমুদ্রের হাওয়াটা উনাকে লেগে গিয়েছিল। আবিসিনিয়ায় আছে, মুনাফিকেরা লটিয়ে দিল, মক্কা শরীফে সবাই মুসলমান হয়ে গেছে। এই খুশিতে তড়িঘড়ি করে আবার আবিসিনিয়া থেকে মক্কা শরীফ আবার ফিরে আসলেন। এই যে ঘন ঘন দুবার যাওয়া আসা, সমুদ্রের ওপরে ফাঁকা বোট, এই হাওয়াটা হযরতে রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লেগে গেল। ওই যে অসুস্থ হলেন আর সুস্থ হলেন না। দ্বিতীয় হিজরি বদরের যুদ্ধের দিন মাত্র 21 বছর বয়সে ইন্তেকাল হয়ে গেলেন। ইন্না লিল্লাহি।
ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দ্বিতীয় হিজরিতে, মাত্র 21 বছর বয়স। নবী পাক পরের বছর বিয়ে দিলেন নবী পাকের আর এক মেয়ে হযরতে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনারও একটা মেয়ের নাম ছিল হযরতে উম্মে কুলসুম। হযরতে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা তার একটা মেয়ের নাম ছিল, জানার সাথে বিয়ে হয়েছিল হযরতে তালহা ইবনে উবাইদুল্লাহ, আবু তালহা। সাহাবাদের জীবনীর কিতাব আছে সুআর মিন হায়াতিস সাহাবা, আর একটা কিতাব আছে উসদুল গাবা বলে, উলামা হযরত উসদুল গাবা, এই কিতাব এসেছে। আল্লাহ নবী মাঝে মাঝে বলতেন, তোমরা যদি আমি নবী আমার জেন্দা শহীদ সাহাবীকে দেখতে, জেন্দা কিন্তু শহীদ হেঁটে হেঁটে ঘুরছে, তোমরা আমি নবী আমার জেন্দা শহীদ সাহাবীকে দেখতে চাইলে আমার তালহা ইবনে উবাইদুল্লাহ আবু তালহাকে দেখো। এটা আমি নবী আমার জেন্দা শহীদ সাহাবী, শহীদ কিন্তু জেন্দা। সুবহানাল্লাহ বললেন না? যিনি 80টা তীর নিজের এই বুকের মধ্যে নিয়েছেন, 80টা তীর, একটা তীরও আমাদের নবীকে লাগতে দেয় না। সুবহানাল্লাহ বললেন না? এত মোহাব্বত সাহাবাদের, আল্লাহু আকবার, এতটাই ভালোবাসা। আহা, ওহুদের যুদ্ধ ইসলামের দ্বিতীয় যুদ্ধ, তৃতীয় হিজরি, 70টা সাহাবা আমার নবী পাকে শহীদ হয়ে গেছিলেন। ও আমার রাসূলের চাচা ছিলেন ওর মধ্যে হযরতে সাইয়্যিদুনা সাইয়্যিদুশ শুহাদা হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর রাসূল বলেছে যে আমার চাচার কবরটা জিয়ারত করবে, চাচার কবরের পাশে দাঁড়িয়ে সালাম দেবে, কিয়ামত পর্যন্ত আমার চাচা তার জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া চাইতে থাকবে। জোরে বলা গেল না? হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাকের নিজের চাচা ছিলেন, আমাদের নবীর নিজের চাচা। নবী পাকের চাচা কটা? নিজের চাচা, আল্লাহর রাসূলের নিজের চাচা হলো চারটে। দুজন এসেছিলেন, দুজন আসেন। হযরতে আব্বাস নবী পাকের নিজের চাচা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা, এই দুজন মুসলমান। আর আবু লাহাব আর আবু তালেব। আবু তালেব আমার রাসূলকে বড্ড ভালোবাসে, শেরে খোদা হুজুরের আব্বা, শেরে খোদা হুজুরের মা কিন্তু কলেমা পড়েছিলেন, ওনার নাম ছিল ফাতেমা বিনতে আসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা। হাদিস শরীফের কিতাব এসেছে, আল্লাহর নবী ওনার কবরে নেমে পড়েছিলেন, চাচিমার কবরে আল্লাহর নবী নেমে লুটোপাটি খেয়েছিলেন। কবরের ধুলো, মাটি, পাথর, কাঁকড় গুলো নবী পাকের নূরের পিঠ মুবারকে বাদান শরীফে লেগেছিল।
চাচি মাকে মাটি মঞ্জিল করার পরে নবী পাক দোয়া করেছিলেন, আল্লাহুম্মা আল্লাযী হাইয়্যু লা ইয়ামুত, আল্লাহ আপনি দায়েম কায়েম ছিলেন, আছেন, থাকবেন, অনন্ত অসীম, অনন্ত অসীম। ইগফিরলি উম্মি ফাতেমা বিনতে আসাদ, আল্লাহ আমার এই মা আসাদের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহ মাফ করে দেন। ওয়া ওয়াসি আলাইহি মাদখালাকা, আল্লাহ তার কবরটাকে কুশাদা করে দেন, মানে নূর আলা নূর করে দেন, বড় করে দেন। নবী পাক দোয়া চাইতে চাইতে বলেছিলেন, বিহাক্কে নবিয়িকা, আল্লাহ পাক আপনাকে আপনার নবীর ওয়াস্তায় দোয়া চাইছে। আল আম্বিয়া আল্লাযিনা মিন ক্বাবলি, এবং আমার আগে যত নবী এসেছে সবার ওসিলায় দোয়া চাইছে, আল্লাহ আমার চাচি আম্মা জানের কবরটা আল্লাহ আপনি কুশাদা করে দেন, তাকে মাফ করে দেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী পাকে নিজের চাচা হলো চারটে। এই আবু লাহাব, যার উপর আল্লাহ লানাত দিয়ে কোরআন শরীফে সূরা দিকে যে সূরা লাহাব, সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। এই আবু লাহাব ধ্বংস, তার হাত দুই ধ্বংস। কেন আমার রাসূলকে অপমান করেছিল, আমার নবীকে ওই হাত দিয়ে মেরেছিল, ঠেলেছিল। বলুন নাউজুবিল্লাহ, বললেন আস্তাগফিরুল্লাহ। আবু লাহাবের বউয়ের নাম কি ছিল? উম্মে জামিল। উম্মুন মানে মা, জামিল মানে সুন্দর, জামিল মানে সুন্দর, উম্মে জামিল সুন্দরীর মা। মক্কা শরীফের নাম করা ছিল। আমার রাসূলকে অপমান করে, জীবন নবীকে মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যতবার নবীকে ডাকতো মুজাম্মাম, মানে আমাদের নবী নাকি নাউজুবিল্লাহ নিকৃষ্ট। আস্তাগফিরুল্লাহ বললেন না, আমাদের নবীকে বলেছিল তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, বলুন নাউজুবিল্লাহ, জোরে বললেন আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক নারাজ হয়ে গেলেন। হাম্মালাতাল হাতাব, হাম্মালাতাল হাতাব, এই লাকড়ি বহনকারিনী, জঙ্গল থেকে কাঠগুলোকে লাকড়িগুলোকে কুড়িয়ে এই উম্মে জামিল মাথায় করে লোকের বাড়ি বাড়ি বিক্রি করতো। লাকড়ি নেবে গা, লাকড়ি নেবে গা, লোকের বাড়ি বাড়ি বিক্রি করত। আল্লাহ পাক বলেছেন খুব শিগগিরই তারা জাহান্নামের কঠিনতম জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত, তাদের করে আল্লাহ নিক্ষিপ্ত করবেন জাহান্নাম, আযাব, আযাবুন শাদীদের মধ্যে। বলুন নাউযুবিল্লাহ, জোরে বললেন আস্তাগফিরুল্লাহ। নবী পাকের এই চাচা আবু লাহাব, একটা হাদিস শরীফ আছে সিয়াসত তার কিতাবে, মরণের প্রায় এক বছর পর স্বপ্ন দেখেছেন হযরত আব্বাস, রাআইতু ফিল মানাম, খব দেখছেন, রাআইতু ফিল মানাম, খব দেখেন, বাদা হাউলিন ফি শারি হালিন, হযরত আব্বাস দেখছেন আবু লাহাবকে, জিজ্ঞাসা করে, এই আব্বা, আবু লাহাব, কবরে কেমন আছো? কবরে কেমন আছো? আবু লাহাব বলে বড্ড কষ্টে আছে। তবে ফি কুল্লি ইয়াউমুল ইসনাইন, প্রত্যেক সোমবারের দিন যখন আসে, তাখফিফুল আযাবুল কবর, আমার কবরের আযাবটা কমে যায়। আর আমার এই আঙুল থেকে একটা ঝর্ণা বার হয়, ঝর্ণা, ওটাকে আমি চুষতে থাকি। প্রত্যেক সোমবারে কবরের আযাব কমে আর আঙুল থেকে ঝর্ণা বার হয়। হযরত আব্বাস বলছে কেন? বলে আমার মনে আছে সোমবারে ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় তাশরীফ এনেছিলেন। জোরে বললেন না? আর জোরে বলা গেল না? আমি আমার খাদেমা সুয়াইবিয়া, আমি আমার খাদেমা সুয়াইবিয়া আবু লাহাবের খাদেমা ছিল। আমি আমার মরহুম ভাইয়ের আওলাদ হবার কথার খবরটা শুনে ওকে খবর আনতে পাঠিয়েছিলাম। আমাদের নবীর দুধ মা কটা বলেন তো? কথা বলে না। নবী পাকের দুধ মা কটা? এটা হ্যাঁ, আল্লাহ নবীর দুধ মা কটা? কি বলে? আমাদের নবীর দুধ মা হলো তিনটে। হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।